আজকে গেলাম রামপুর রামকৃষ্ণ মঠ, অর্থাৎ আমাদের এখানে কালী মায়ের মন্দিরে।
আর আজকে মন্দিরের বাইরে গাছ বাঁধানোর কাজ চলছিল এবং পার্কটাও রং করা হয়েছে, কারণ
বট পার্ক প্রতি বছরের ন্যায় এবছরও মঠের বাৎসরিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে, তবে এই বছর একটু
মঠ বড় ধরনের অনুষ্ঠানের ব্যবস্থা আছে।
এই যে কালী মায়ের মন্দির, এখানে আমি ছোট থেকেই এই মন্দিরের প্রতি একটা অন্যরকম ভালোবাসা, আর এখানের পরিবেশটা বেশ শান্তির, কারণ এখানে স্বয়ং দক্ষিণেশ্বরী মা কালী বিরাজমান। সেই কারণেই হয়তো এই জায়গাটা এতটা শান্তি বিরাজমান। আর এই সোনা মায়ের মন্দিরে আমি নির্দ্বিধায় ঘুরে বেরিয়ে বসে সময় কাটাতে পারি।
ঘুরে আর
আর মায়ের মন্দিরের আশেপাশে অনেক ফুল গাছ লাগানো আছে, এই ফুলগুলো দিয়েই মায়ের নিত্য সেবা হয়।
আর আর হ্যাঁ,
এখানে সোনা মায়ের ছবি তোলা বা ভিডিও করা পুরোপুরিভাবে নিষেধ। তো যাই হোক, দেখা তো নিষেধ নয়, মায়ের মুখটা দেখলেই একটা অন্যরকম আলাদাই শান্তি অনুভব হয়।